Hello viewers, welcome to my cooking channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য খুব সহজ একটি রেসিপি নিয়ে এসেছি, পুডিংয়ের রেসিপি। কিভাবে খুব সহজে পুডিং তৈরি করা যায়। অনেকেই আমাকে কমেন্ট সেকশনে জানিয়েছে যে আপু পুডিং করতে গেলে ভেঙে যায়, পুডিং খুব বেশি সফট হলে পুডিং ভেঙে যায়। পুডিং তো অবশ্যই সফট হবে, কিন্তু এমন যেন সফট না হয় ঢালতে গিয়ে ভেঙে যায়। আশা করছি আপনাদের পুডিং আর ভেঙে যাবে না। যদি আমার এই পুডিংয়ের রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে আর আমার চ্যানেলের আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমার রান্নার ভিডিওগুলো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমি এখানে 4টি ডিম নিয়েছি, Condensed milk নিয়েছি 0.75 কাপ, লিকুইড দুধ নিয়েছি 1 কাপ, গুঁড়ো দুধ নিয়েছি 3 টেবিল চামচ, এসেন্স নিয়েছি 4 থেকে 5 ফোঁটা। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ফ্লেভার ব্যবহার করতে পারবেন, না চাইলেও না দিন, কোনো সমস্যা নাই, ফ্লেভার দিতে হবে এমন কোনো কথা নেই। অনেকে ডিমের ঘ্রাণটা পছন্দ করেন না, তাই আমি ফ্লেভার দিয়ে দেখিয়েছি। এখন আমি একসাথে ব্লেন্ডারে সব উপকরণগুলো নিয়ে ব্লেন্ড করে নিব। দেখুন আমি সব কিছু দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করা হয়ে গিয়েছে, আমি রেখে দিলাম। এখন আমি ক্যারামেল দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে 3 টেবিল চামচ চিনি নিয়েছি এবং মিডিয়াম আঁচে রেখে কিন্তু এই ক্যারামেল করতে হবে। চিনির সাথে অবশ্যই পানি একটু দিয়ে নিতে হবে, তাহলে কালারটা সব জায়গায় যাবে এবং সুন্দর মতো কালার আসবে। দেখুন ঠিক এরকম একটি রং আসলে চুলা অফ করে দিতে হবে। অফ করে দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে মোল্ডের সব জায়গায় যেন লেগে যায় সেভাবে করে নিতে হবে এবং সব জায়গায় দেওয়া হয়ে গেলে ঠান্ডা করার জন্য রেখে দিতে হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পরেই আমি লিকুইড যে তৈরি করে রেখেছি পুডিংয়ে সেটি ঢেলে দিয়েছি। এখন আমি মোল্ড পানির মধ্যে পুডিং হওয়ার জন্য দিতে হবে। প্রথমে একটা পাতিলে 4 ভাগের 1 ভাগ পানি নিতে হবে। যেই পুডিংয়ে সাচ আপনি পানিতে দিবেন সেই পানি এমনভাবে দিতে হবে যেন বেশি না থাকে, অল্প একটু, মানে সাচের 4 ভাগের 1 ভাগ ডুবে থাকবে, ঠিক সেরকমভাবে পানি দিতে হবে। না হলে অনেক সময় পুডিংয়ের ভিতরে খুব বেশি পরিমাণে বাষ্পর কারণে পানি ভিতরে ঢুকে যায়, সেই জন্য অল্প পরিমাণে পানি দিয়ে করতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন পানি শুকিয়ে না যায় এবং মিডিয়াম আঁচে রেখে 30 মিনিট পুডিং করতে হবে। পুডিংয়ের যেই সাচ আছে অনবরত নড়ছে, সেজন্য ভারী কিছু উপরে দিতে হবে। তাই আমি পানি দিয়ে উপরে এই বাটিটি বসিয়ে দিয়েছি, তাহলে আর পুডিংয়ের বাটিটা ওরকম করে নড়বে না। আপনারা যে কোনো কিছুই ভারী জিনিস দিতে পারবেন। আমার পুডিং হয়ে গিয়েছে, দেখুন ঠিক 30 মিনিটের মধ্যে কিন্তু এই পুডিং হয়ে যাবে। 30 মিনিট পরে ঢাকনা খুলে দেখবেন, যদি মনে হয় যে হয়নি তাহলে 5 থেকে আরও 10 মিনিট রেখে নেবেন। পুডিং হয়ে যাওয়ার পরে ঠান্ডা করে তারপর সাইড কেটে প্লেটে ঢেলে নিতে হবে। দেখুন আমি প্রথমে প্লেট উপরে রেখে তারপর উল্টে দিচ্ছি।
হয়ে গিয়েছে। দেখুন কি সুন্দর একটি কালার এসেছে, তাই না? আমার তো এখনই খেয়ে ফেলতে ইচ্ছা করছে। ঠিক এরকম একটি রং আসবে। এবং দেখুন আমার পুডিং কিন্তু একটুও ভাঙেনি। দেখুন ভিতরের টেক্সচারটাও কত ভালো এসেছে। আশা করছি আপনাদের পুডিং এখন আর ভাঙবে না, টেস্ট অনেক ভালো আসবে। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আরেকটা জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করছি, তা হচ্ছে পুডিং যে শুধু চুলাতেই করতে হবে এমন কোনো কথা নেই। বাসায় প্রেশার কুকার থাকলে প্রেশার কুকারে ঠিক এরকম অল্প পরিমাণে পানি দিয়ে 10 থেকে 15 মিনিটের মধ্যে এই পুডিং হয়ে যাবে এবং ওভেনে 30 থেকে 35 মিনিট সময় লাগবে। টেম্পারেচার হচ্ছে 160 থেকে 170 দিয়ে ওভেনের যে কালো ট্রে থাকবে সেই ট্রেতে পানি দিয়ে তার উপরে পুডিংয়ের মোল্ড বসিয়ে 30 থেকে 35 মিনিট সময় দিয়ে পুডিং তৈরি করা যাবে। আশা করছি আপনাদের কাছে পুডিংয়ের রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।